সুখবর, মা হতে চলেছে অভিনেত্রী Idhika Paul. তবে তার সন্তানের বাবাকে জানেন কে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। প্রদানের পর দেবের আগামী ব্লকবাস্টার ছবি খাদান। এই ছবিতে দেবের বিপরীতে রয়েছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী পিলু ধারাবাহিকের রঞ্জা ওরফে অভিনেত্রী ইধিকা পাল। বাংলাদেশের প্রিয়তমায় অভিনয় করে গোটা বিশ্বে আলোড়ন ফেলার পর ইধিকা এবার দেবের ছবিতে। শ্রীজিৎ রেণু দত্ত পরিচালিত এই ছবির প্রেক্ষাপট কয়লাখনি অঞ্চল। শ্যাম মাহাতো এবং মোহন দাসের বন্ধুত্ব তৈরি হবে গল্পে। এই দুই চরিত্রে অভিনয় করবেন Dev এবং যিশু। তবে শোনা যাচ্ছে এই সিনেমাতে নাকি মা হবে অভিনেত্রী Idhika Paul. সম্প্রতি ইধিকা পালের একটি মা হওয়ার দৃশ্য সামনে এসেছে। অনেকে বলছে অভিনেত্রী নাকি বাস্তবে মা হয়েছে। বন্ধুরা, Idhika Paul বাস্তবে নয়, সামনে সিনেমাতে সেই মা হবে। তোমরা কে কে ইধিকা পালের নতুন সিনেমাটি দেখার জন্য মুখিয়ে রয়েছ? আর সে যদি সিনেমাতে মা হয় কেমন হবে? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।